بسم الله الرحمن الرحيم.
জন্য আমি শুরুতে কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর কুতিবা মানে ফুদিলা, তোমাদের উপর ফরজ করা হয়েছে কি রোজা, সিয়াম সাধনা তোমাদের জন্য ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যা তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ ছিল বা তারাও আদায় করেছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআন কারীমের এই 100 সূরা বাকারার 183 নম্বর আয়াত, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়াম রোজা ফরজ করা হয়েছে। এই রোজা আমাদের কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, পূর্ববর্তীদের উপরও ফরজ ছিল। বলেন আল্লাহু আকবার। এখানে আসেন, আমরা যদি রমজানের একটু রোজা একটু ইতিহাসের দিকে যাই, এই রোজা প্রথম কে রেখেছিলেন, কার উপর রোজা ফরজ ছিল, আমরা ইতিহাস পর্যালোচনা করে দেখতে পাই হযরত আদম আলাইহিস সালামের উপরও রোজা ফরজ ছিল। বলেন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম প্রতি মাসের 13, 14, 15, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়, ওই আইয়ামের এই তিনটি বীজ, এই তিন দিনে রোজা তিনি পালন করতেন, ওনার উপরে এটি ফরজ ছিল। অনেক আলোচনার মধ্যে আমরা এটা পাই। এরপরে যদি আসি, হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া আলাইহিস সালাম ছিলেন, তাদের উপরে সময়, কাল এবং বিভিন্ন সময় বিভিন্ন তারিখে তাদের উপরে রোজা ফরজ ছিল। বলেন আল্লাহু আকবার। শুধু তাই না, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম উনি পয়লা শাওয়াল এবং 10 জিলহজ এই দুই দিন ব্যতীত বাকি সারাটি বছর তিনি রোজা রাখতেন হযরত নূহ আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। এভাবে যদি আমরা দেখি যে বিভিন্ন জন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, এভাবে করে বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাম নবী রাসূলদের উপর রোজা, তারা রোজা পালন করতেন।
এরপর আসেন রোজা। এই রোজা এমনও ছিল যে হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা জান মরিয়ম আলাইহিস সালামের রোজা পালন করেছেন। আর ওনার রোজার চরিত্রটা ছিল ভিন্ন। উনি রোজা রেখেছেন না খেয়ে না খেয়ে রোজা রেখেছেন। কেমন? উনি কারোর সাথে কথা বলেননি একটি নির্দিষ্ট টাইমে। বলেন আল্লাহু আকবার। ওনার রোজাটা ছিল এমন যে উনি কারোর সাথে কথা বলেননি, একটি নির্দিষ্ট টাইমে তিনি কথা বলা বন্ধ রেখেছেন। এটা কোরআনুল কারীমে এসেছে যে তিনি কথা বলা বন্ধ রেখে উনি রোজা পালন করেছেন। এভাবে করে আমরা রোজা দেখতে পাই। এবং ইহুদি নাসরাদের উপরও রোজা ফরজ করেছিল আল্লাহ। তারা একদল ছিল এরকম যে তাদের উপর রোজা ফরজ করা হয়েছে, সেটা রোদ এবং বেশি গরম ছিল। এমন অবস্থায় তারা বলল যে আমরা 30টি রোজা রাখবো না, আমরা এই রোজাগুলোকে আমরা শীতকালীন বসন্তকালে রাখবো, যেটার মধ্যে গরম ঠান্ডা দোনোটা থাকে, বসন্তকাল পরিবেশ ভালো থাকে। এমন অবস্থায় তারা রোজা বললেন যে আমরা যেহেতু বসন্তকালে রোজা রাখবো, আমাদের উপরে এখন রোজা ফরজ হয়েছে, এজন্য আমরা প্রয়োজন হলে 10টা রোজা বেশি রাখবো। তাহলে কয়টা রোজা হলো? 40টা। এভাবে করে করে তারা এক একটি কারণে খালি রোজার সংখ্যা বৃদ্ধি করতে লাগলো, রোজার সংখ্যা বৃদ্ধি করতে লাগলো। একসময় তারা রোজা রাখাই বন্ধ করে দিল। যখন রোজা হয়ে গেল 100টা, তখন তাদের মধ্যে রোজা সম্পর্কে অনীহা চলে আসলো, তারা রোজা রাখলো না। এভাবে করে নাসরাদের রোজা যদি আমরা দেখি, তাহলে তারাও কি করলো, তাদের উপরে 30টি রোজা রাখা হলো। তারা কি করলো, এই রোজাগুলোকে তাদের একজন বাদশা অসুস্থ হয়ে গেল, তারা বললো যে আমাদের বাদশা যদি সুস্থ হয়ে যায় তখন আমরা রোজা 10টা বাড়িয়ে রাখবো। তখন তারা 40টি রোজা করলো। এরপরে এভাবে করে আবার 5টি রোজা রাখলো। বাদশা ইন্তেকাল করলো, বাদশার ছেলে সিংহাসনে আরোহণ করলো। উনি বললেন যে তোমরা একটা কাজ করো, 45টা রোজা কেন রাখতে, এই 45টার সাথে 5টা রোজা মিলিয়ে রাখো, 50টা রোজা হয়ে যাবে। এভাবে করে করে রোজা যখন বৃদ্ধি হয়ে গেল, তাদের রোজা রাখতে তারা অনীহা প্রকাশ করলো। এরপরে তারা বললো যে আমরা দিনের বেলা রোজা রাখবো না, রোজা রাখবো রাত্রে, খেয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে কি করবো, ইফতার করে নিব। নাউজুবিল্লাহ। কথা বুঝে আসছে? মানে সুবিধা যেদিকে তারা ওদিকে চলতে লাগলো। এরকম করে করে অনেকে রোজা রাখলো। কিন্তু আমরা যারা সহি আল্লাহর সহি পথে ছিল, সিরাতুল মুস্তাকিমের পথে ছিল, তারা রোজা রেখেছেন। কিন্তু আমাদের মতো রোজা ছিল না। কেননা আমরা যদি দেখি আমাদের নবী আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরও প্রথম ইসলামের প্রাথমিক যুগে রোজা ফরজ ছিল না। যেহেতু এই আয়াতে কারিমার আলোচনা যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, এই আয়াতের আলোচনার ক্ষেত্রে এই আলোচনাটা অবশ্যই করতে হয়। আমাদের নবী আকা ইমাম তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে ইসলামের প্রাথমিক যুগে রোজা ফরজ ছিল না। এই রোজা ফরজ করা হয়েছে কখন? যখন দ্বিতীয় হিজরিতে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। বলেন সুবহানাল্লাহ।
এর আগে আশুরা রোজা, 10 মুহররম আশুরা রোজা ফরজ ছিল। আবার কেউ কেউ বলছেন ফরজ ছিল না, ওয়াজিব ছিল। আর কেউ কেউ বলছেন ওয়াজিব ছিল না, সুন্নতে মুআক্কাদা পর্যায়ে ছিল। এক এক মত আমরা পাই। তা আমরা যাই হোক ফরজ হিসেবে ধরে নিই আশুরা রোজা। এবং তিনি প্রতি আরবি মাসে আপনার কি বলে যে 13, 14, 15 আইয়ামে বীজে রোজা পালন করতেন। এই রোজাগুলো তখন ইসলামের প্রাথমিক যুগে আমরা পাই। এরপরে কি হলো, এই আয়াতে কারিমা নাজিল হলো শাবান মাসে। কোন মাসে? শাবান মাসে, দ্বিতীয় হিজরিতে। এরপরে একটি মাস সময় ছিল, এই সময় থাকা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের আয়াত 184 নম্বর আয়াত সূরা বাকারার মধ্যে বলেন যে তোমরা যারা রোজা রাখতে না পারো তোমরা কি করো, ফিদিয়া দেওয়া শুরু করো। যারা রোজা রাখবে না তারা কি করো, ফিদিয়া দাও, সাদাকা, মিসকিন খাওয়া। এটা ছিল শুধুমাত্র কাদের জন্য? এটা ছিল শুধুমাত্র যারা অসুস্থ, যারা সফরকারী তাদের জন্য। কিন্তু এই আয়াত নাজিল হওয়ার আগেই প্রাথমিক অবস্থায় সবাই কি করলো, যারা রোজা রাখার সামর্থ্য রেখেছে তারা রেখেছে, আবার যারা টাকা পয়সা দিয়ে মিসকিন খাওয়ার সামর্থ্য ছিল তারা সেটা মিসকিনকে দিয়ে দিত, রোজা আর পালন করতো না। এমন অবস্থা পরবর্তী আয়াত নাজিল হলো যে না, যারা অসুস্থ, একেবারে রোজা রাখে যাদের মৃত্যুর আশঙ্কা আছে, যারা সফর অবস্থায় রোজা রাখা যাদের জন্য কষ্টকর, তারা ব্যতীত যারা সামর্থ্য রাখে শারীরিকভাবে তারা অবশ্যই রোজা রাখতে হবে। এছাড়া তারা রোজার পরিবর্তে মিসকিন ফিদিয়া দিলে তাদের ফিদিয়া আদায়, রোজা আদায় হবে না। এটা হচ্ছে মোটামুটি একটি সারাংশ আমরা তুলে আনলাম। এরপরে দেখেন এই আয়াতে কারিমায় কেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যে এই রোজা আমাদের জন্য বড় নিয়ামত, আমাদের জন্য বড় কি নিয়ামত। আমরা শুধুমাত্র আমাদের ধর্মের কথা বাদ দিয়ে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন আর বৌদ্ধ বলেন, বিভিন্ন ধর্ম অবলম্বী যারা আছে, প্রায় এই পৃথিবীর মধ্যে 2500-এর ঊর্ধ্বে ধর্ম প্রচলিত আছে। প্রত্যেক ধর্মে কোথাও না কোথাও আপনি গেলে একদিন, দুই দিন, এক মাস, এক সপ্তাহ অন্তত পক্ষে এভাবে ফাস্টিং অর্থাৎ রোজা তারা না খেয়ে উপবাস থাকা, এই অভ্যাসটি প্রত্যেক ধর্মে আছে। কেন এটি প্রত্যেক ধর্মে আছে? কেন আমাদের ইসলাম ধর্ম এটাকে ফরজ করেছে? এটার গুরুত্বটা কি? আমাদের শরীরের মধ্যে আমরা যত খানা খাই সব খানা আমাদের শরীরে উপযোগী না। আগে এমন একটি সময় ছিল কেমন, যে যত বেশি খাবে তত বেশি হায়াত বাড়বে, যত খেতে পারবে তত হায়াত বাড়বে। আপনারা যদি দেখেন আমাদের দাদারা দাদিরা বা পূর্বপুরুষ যারা ছিল তারা যখন খেতেন বল নিয়ে এমন খানা খেতেন, আমরা তা এখন খেতেই পারি না, কিন্তু তারা অনেক পরিমাণে খেতেন। তাদের মধ্যে একটা মেন্টালি কাজ করতো যে না, যত বেশি খাবো তত বেশি বাঁচবো, যত বেশি খাবো তত বেশি শক্তিমান বলবান হবো। এটা তাদের মধ্যে একটা ধারণা ছিল। আর সে সময় খাবারের কোনো কি ছিল না, ভেজাল ছিল না। এখন তো আমরা ভেজাল, এখন চেঞ্জ হয়েছে ধারণা। এখন আমাদের ধারণা হচ্ছে এমন যে যত কম খাবো তত ভালো থাকবো, যত কম খাবো তত ভালো থাকবো। খাবার আমাদেরকে ক্ষতি করে। যাই হোক, এই ফাস্টিং হচ্ছে আমাদের শরীরে যত রকমের ক্ষতিকারক যে সকল উপাদানগুলো আমরা 11 মাস আমরা খেয়ে সারাদিন খাই, সকালে খাই, সকালে খাওয়ার পর রাস্তায় গেলে ওখানে কেউ বলে চা খাবে খাই, কে অফিসে যাওয়ার পরে নাস্তা দিল সেটাও খাই, এরপরে বাসায় আসার সময় আবারও মেহমান আসছে, গেস্ট আসছে তখনও খাই, দুপুরে খাই, দুপুরে পরে আবার খাই, খাওয়ার কোনো শেষ নাই 11 মাস। এই 11 মাস এমন খাওয়াতে আমাদের শরীরে ক্ষতিকারক কোলেস্টেরল সহ অন্যান্য যে সকল ক্ষতিকারক উপাদান সৃষ্টি হয়ে যায়। আর রমজান মাস আসার পরে, এটা আমার কথা নয়, জার্মানি বিজ্ঞানীরা বলছেন এই মুসলমানদের রোজার কারণে ওনাদের শরীরে যে ক্ষতিকারক যত রকমের উপাদান আছে সবগুলো ধ্বংস করে দেয় খাবার না খাওয়ার কারণে, রোজা রাখার কারণে। বলেন না সুবহানাল্লাহ। রোজা এটা শুধু ইবাদত না, এটা আমাদের জন্য শরীরের জন্য অনেক বড় উপকারী। আপনি দেখবেন অনেক মানুষ রোজা ছাড়া খেয়ে তারা ভালো থাকে না, কিন্তু রোজার সময় তারা সাহারি খেয়ে দেখবেন অনেক সুস্থ থাকে, ব্যথা বেদনা অনেক কম হয়, শারীরিক দুর্বলতা থাকে না। কিন্তু রোজা ছাড়া এই জিনিসটা বেশি দেখা দেয়। সম্মানিত হাজির, এই জন্য রোজা শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য তো অবশ্যই রাখবো। রোজার নাম বিরত থাকা, রোজার নাম শুধু খাবার থেকে বিরত থাকা নয়, নিজের সমস্ত খারাপ কাজ থেকে, খারাপ আমল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, একটি হাদিস শরীফ শুনি, মাহে রমজানুল মুবারক। এই রোজা হচ্ছে, আমরা যদি বলি এটি হচ্ছে সওম, বিরত থাকবো কিসের থেকে? নিজের মধ্যে শুধুমাত্র খানা থেকে বিরত থাকবো না, যেভাবে নিজের শরীরটাকে পবিত্র করব, নিজের শরীরে ক্ষতিকারক বিষয় যেগুলো 11 মাস নিয়মিত খাওয়া দাওয়ার কারণে বিভিন্ন জায়গায় আগাছার মতো ঘর বেঁধেছে, নিজের ইমানটাকেও পরিশুদ্ধ করতে হবে, ঠিকই না? রোজা শুধু এটা না, না খেয়ে থাকলাম, সাহারি থেকে ইফতার পর্যন্ত শেষ করে দিলাম, এটা না। এই রোজা ফরজ করেছেন যাতে আমরা তাকওয়াবান হতে পারি, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। আমরা তো এখন রোজা পালন করি কিভাবে? রোজা রাখি, সকালে সাহারি খাওয়ার জন্য উঠি, কিন্তু অনেকে আছে যে সাহারি খাওয়ার সময় একটা সুবর্ণ সুযোগ, তাহাজ্জুদের ওয়াক্ত, সে সময় আপনি একটু আগে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন, ঠিক কি না? আপনি 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, তাহাজ্জুদ আদায় করতে পারেন, জিকির আজকার করতে পারেন, তেলাওয়াতে কোরআন আদায় করতে পারেন। এই কোরআন কিয়ামতের ময়দানে কবরের মধ্যে আপনার কবরের অন্ধকারটাকে আলোকিত করে দিবে, কিয়ামতের ময়দানে কোরআন আপনার জন্য সুপারিশ করবে। বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, এজন্য আমরা রমজানকে শুধুমাত্র উপবাস থেকে কাটাবো না, ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমরা বিভিন্ন ইবাদত, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, সালাতু তাহাজ্জুদ, সালাতু তারাবি, পাঁচ ওয়াক্ত নামাজ, এগুলো সহ অন্যান্য নফল ইবাদতগুলো বেশি বেশি করে করবো। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই রমজান মাসে একটি নফল আদায় করে সে অন্য মাসে একটি ফরজ আদায় সমতুল্য ইবাদত করে। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, হযরত ইবনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজানের প্রথম রাত্রি আসে, সুফিদাতে শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ বন্দী করা হয়। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের চাঁদ উদিত হওয়ার পর পরই বন্ধ করে দেন। ওয়া মারাদাতুল জিন্নি, এবং শুধু তাই না, যে সকল জিন খারাপ জিন আছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য জিনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বন্দী করে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন। ফালাম ইউফতাহ মিনহা বাবুন, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জাহান্নামের দরজাগুলো সমূহ আল্লাহ রাব্বুল আলামিন অফ করে দেন এই রমজানের প্রথম রাত্রি থেকে। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের দরজাসমূহ আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। বলেন না সুবহানাল্লাহ। ফালাম ইউগলাক মিনহা বাবুন, এবং শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন ওখানে জান্নাতের দরজার মধ্যে আহ্বানকারী একজন ফেরেশতাকে নিয়োজিত করে দেন, আর তিনি আহ্বান করতে থাকেন, ইয়া মুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খায়র আকবিল। আল্লাহু আকবার, বলে সুবহানাল্লাহ। ওই ফেরেশতা জান্নাতের মধ্যে দরজায় আহ্বানকারী ফেরেশতা দাঁড়িয়ে থাকে রমজানের প্রথম রাত্রি থেকে। সে বলতে থাকে, ইয়া বাগিয়াল খায়র, হে কল্যাণকামী, যে কল্যাণের তালাশ করো, যে মঙ্গলের তালাশ করো, হে কল্যাণকামী আকবিল, আপনি সম্মুখে অগ্রসর হতে থাকো। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং ওখান থেকে আহ্বানকারীরা বলতে থাকে, আহ্বানকারী আহ্বান করতে, ইয়া বাগিয়াল খায়র আকবিল, আপনি সামনে অগ্রসর হন, যারা কল্যাণ তালাশ করেন, যারা মঙ্গল তালাশ করেন। এরপরে আবার বলতে থাকে, ওয়া বাগিয়া শাররি, হে খারাপ, যারা খারাপ আমল করে, যারা মন্দ কাজ করে, মন্দ অন্বেষণকারী আছে, তাদেরকে বলা হয় যারা মন্দের অন্বেষণকারী, ইয়া বাগিয়া শাররি, যারা মন্দের অন্বেষণকারী আছে, আকসির, থামো, বাস রমজান শুরু হয়ে গেছে, তুমি আর খারাপ কাজ করিও না। বলেন আল্লাহু আকবার।
একদিকে আহ্বানকারীরা বলতে থাকে যে না, যারা কল্যাণের জন্য যারা ভালো কাজ করতে চাও তারা আসো, ভালো কাজ করো এবং সামনে অগ্রসর হও, আর যারা মন্দ কাজ করো তারা থামো, সতর্ক হও, আকসির, থেমে যাও, সাবধান যে রমজান চলে আসছে। বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের মধ্যে যে সকল খারাপ কাজ আছে সেগুলো অবশ্যই আমরা কি করতে হবে, দূরে ফেলে দিতে হবে, এমনভাবে ফেলতে হবে যাতে আবার রমজানের পরে সে সকল খারাপ কাজ আর আমাদের দ্বারা সংগঠিত না হয়। যে ব্যক্তি রমজান পেয়ে নিজের গুনাহ মাফ করাইতে পারলো না, তার জন্য তো রাসূল লানত দিয়ে দিয়েছেন। যে ব্যক্তি রমজান পেয়ে পরবর্তী মাসে শাওয়াল মাসে তার খারাপ কাজ ছাড়তে পারলো না, সে আর কি সাধনা করেছে, তার মধ্যে কতটুকু বা তাকওয়া অর্জন হলো, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, এরপরে এই হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে ওয়ালিল্লাহি উতাকাউম মিনান নারি ওয়া যালিকা কুল্লা লাইলাতিন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক অনেককে এই রাত্রিগুলোতে, রমজানের রাত্রিগুলোতে দোজখ থেকে মুক্তি দান করেন, অর্থাৎ তাদেরকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা এই তিরমিজি, সহিহ তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফ এর হাদিস, যেটি মিশকাত শরীফের 173 পৃষ্ঠায় এই হাদিস খানা আছে, প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এই হাদিসে আমরা বুঝতে পারলাম যে এই যে রমজান যখন আসে, রমজানের পয়লা রাত্রি থেকে জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং আহ্বান করতে থাকে, কেউ কল্যাণকামী আছো কিনা, তোমরা সম্মুখে অগ্রসর হও, আল্লাহর ইবাদত করো, তোমাদের জন্য জান্নাতের দরজা খোলা আছে। আর যারা খারাপ কাজ করছো তোমাদেরকে সাবধান করছি, তোমরা থেমে যাও, তোমরা নিজেকে তওবা করে আল্লাহর রাস্তায় চলে আসো। কেননা প্রত্যেক রজনীতে, প্রত্যেক রাত্রে, রমজানের প্রত্যেক রাতে আল্লাহ পাক অনেক দোজখীকে মাফ করে জান্নাতবাসী করে দেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এ কারণে আমাদের রোজা পালন করতে হবে। অনেক আমরা আছি যে রোজা রাখতে চাই না, কষ্ট লাগে, এজন্য ঘরের ভিতরে খেয়ে ফেলি এবং অনেকে বাধ্য হয়ে মহিলাদেরকে দিয়ে খাবার রান্না করান, দুপুরে খান। এ কাজটা করবেন না। আপনি একটি রোজা যদি ইচ্ছাকৃতভাবে ভঙ্গ করেন, সারা জীবন ভর আপনি রোজা রাখলে ওই একটি ফরজ রোজার সমতুল্য হবে না। যদিও আমরা কাফারা হিসেবে 60টি রোজার কথা পাই, কাফারা হিসেবে 60টি রোজার কথা পেলেও আপনি একটি ফরজ রোজা যদি ভঙ্গ করেন ইচ্ছাকৃতভাবে, সারা জীবন আপনি রোজা রাখেন, আপনি ওই একটি রোজা আদায় আপনার দ্বারা সম্ভব হবে না। এই সংক্রান্ত একটা হাদিস শরীফ যেটি সহিহ তিরমিজি শরীফের প্রথম খণ্ডের পৃষ্ঠা নম্বর 153, হাদিস নম্বর 2723। এই হাদিস খানার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সাম। এই হাদিস শরীফের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান যে কোনো ব্যক্তি কোন রকমের অর্থাৎ ওজর ছাড়া, কোন রকমের কারণ ছাড়া, সে রোগীও না, কোন রকমের কারণ ছাড়া সে ব্যক্তি একটি রোজা ভঙ্গ করলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন সারা বছর সে রোজা রাখলে ওই একটি রোজার কাফারা আদায় হবে না। আল্লাহ পাক আমাদেরকে 30টি রোজা যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত হাজরিন, শুধু তাই না, এই রমজান মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করবেন, নফল নামাজ আদায় করার জন্য চেষ্টা করবেন। কেননা এই নফল নামাজগুলো আপনার নফল নামাজ অন্য মাসের ফরজ নামাজের মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এবং শুধু তাই না, একটি ফরজ যদি আপনি এক ওয়াক্তের ফরজ আদায় করেন, সেটা 70 ওয়াক্তের ফরজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিস খানা বাইহাকি শরীফের মিশকাত শরীফের 173 পৃষ্ঠায় আছে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আন সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুতবা দিয়েছেন, আমাদেরকে ভাষণ দিয়েছেন, আমাদেরকে বয়ান দিয়েছেন, তালিম দিয়েছেন। কখন? ফি আখির ইয়াউমি শাবান, একেবারে শাবান মাসের শেষ দিকে, রমজান আসার পূর্ব মুহূর্তে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছেন, একটি তালিম দিয়েছেন। তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মানুষরা তোমরা শোনো, কদ আযাল্লাকুম শাহরু আযীমুন শাহরুন মুবারাকুন শাহরুন ফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভাষণের শুরুতে বলেন, হে মুসলমানেরা, হে মানুষেরা শোনো, তোমাদের মধ্যে এমন একটি মাস আগমন করছে যে মাসটি হচ্ছে রহমতের মাস, যে মাসটি মাগফিরাতের মাস, যে মাসটি বরকতের মাস। শুধু তাই না, এই মাসে এমন একটি রাত্র আছে যে রাত্র হচ্ছে হাজার বছর, হাজার বছর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠতম রাত। বলেন না সুবহানাল্লাহ। প্রায় আপনার হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠতম রাত, যে রাত হচ্ছে লাইলাতুল কদর। বলেন না আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বয়ানের মধ্যে বলেন, এই ভাষণে বলেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামা লাইলিহি তাতাওয়ান, যে দিনের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, দিনের বেলায় কি করেছেন? রোজা ফরজ করেছেন, আর রাতে ইবাদতকে নফল করেছেন, নফল ইবাদত বেশি বেশি করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সাওয়াহু, বলেন না সুবহানাল্লাহ। আর যে একটি মাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহকে খুশি করার জন্য যে একটি নফল ইবাদত এই রমজান মাসে করবে, সে অন্য মাসে ফরজ ইবাদত করার সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সাওয়াহু, বলেন না সুবহানাল্লাহ। আর যে রমজান মাসে একটি ফরজ ইবাদত পালন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় 70টি ফরজ আদায়ের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে বলছেন ওয়া হুয়া শাহরুস সাবরি, আর রমজান মাস হচ্ছে সবরের মাস, ধৈর্য ধারণ করার মাস। বলেন না সুবহানাল্লাহ। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াস-সাবরু সাওয়াবুল জান্নাহ, আর সবরের মাস হচ্ছে রমজান, আর সবরের সওয়াব হচ্ছে জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। সবরের মাস সমাধান, ধৈর্য ধারণ করা, এবং শুধু তাই না, এই ধৈর্য ধারণ করার সওয়াব হচ্ছে জান্নাত। বলেন না আল্লাহু আকবার। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া শাহরুল মুআসাতি, আর রমজান মাস হচ্ছে সহানুভূতি প্রকাশ করার মাস। আপনি সহানুভূতি প্রকাশ করবেন। আপনার ভাই, আপনার চাচা গরিব মানুষ, ঠিক করে ইফতার সাহারিতে ভালো খাবার নেই, আপনার সামর্থ্য আছে, আপনি তাকে কিছু ইফতার কিনে দিবেন, তাকে কিছু সাহারির ব্যবস্থা করবেন। নিজে যখন সাহারিতে ভালো কিছু আয়োজন করবেন, একটু করে বাড়তি করে দিয়ে আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন যারা আছে গরিব, আপনার খেতে পারে না ঠিক মতো, তাদেরকে আপনি হাদিয়া দিলেন, তাহলে এতে কি হবে? সহানুভূতি প্রকাশ হবে, সহমর্মিতা, ভালোবাসা বৃদ্ধি পাবে। আর এই কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাহরু ইউজাদু ফীহি রিজকিল মুমিন, আর এটা এমন মাস যে মাসে মুমিনদের রিজিক বৃদ্ধি হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসখানা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাত শরীফের 173 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফের মধ্যে বলতে চেয়েছেন যে মুমিনদের রিজিক বৃদ্ধির মাস হচ্ছে মাহে রমাদান। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, শুধু তাই না, এই মাস আমাদেরকে বেশি বেশি নফল ইবাদত করতে হবে এবং যথাযথভাবে ফরজ সালাত আমরা যথাযথ নিয়মে যথাযথভাবে ধীর স্থিরভাবে আমরা আদায় করতে হবে। আমাদের যত কিছু আমাদের এই সালাত, আমাদের এই নামাজ, আমাদের এই সিয়াম সাধনা, আমাদের যাকাত, আল্লাহর প্রতি আমাদের ঈমান, এগুলোই আমাদের হচ্ছে একেবারে অপূরণীয় এবং অমূল্য ধন, ঠিক কিনা?